নারী কিন্তু দেখেন একটা ব্রেকহীন গাড়ি, কোনো ব্রেক নাই, নিয়ন্ত্রণ নাই। বাবার বাড়িতে যখন থাকে বাবা বিশেষ করে শাসন করে, এটা করতে দেয় না, ওটা করতে দেয় না। যদি করতে দেয় তাহলে কিন্তু শেষ, মানে ব্রেক ফেল, কোনো ব্রেক নাই। স্বাধীনতা, এই স্বাধীনতার মানে হলো তার কোনো ব্রেক নাই। পরাধীনতা মানে ব্রেক আছে। কার হাতে? বাবার হাতে, মায়ের হাতে, বড় ভাইয়ের হাতে। যখন সেই মেয়েটা বিয়ে হয়ে যায়, শ্বশুর বাড়ি যায়, তখন দেখা যাবে সেই স্বামী তার ব্রেক, তার শ্বশুর শাশুড়ি, দেবর ননদ ব্রেক। এটা খুব নির্যাতনের কারণ, এটা খুবই দুঃখজনক। কিন্তু দেখেন যে আগে নারীরা নির্যাতিত হতো, তার মানে হলো সে শেষ হয়ে যেত। অনেক বড় লোকের সাথে বিয়ে হচ্ছে, বড় ঘরে বিয়ে হচ্ছে, কিন্তু স্বাধীনতা নাই। দুঃখজনক। কিন্তু সুবিধা হলো যে সেই নারী শেষ হয়ে যাবে, সেই বউ শেষ হয়ে যাবে, কিন্তু তার স্বামী ভালো থাকবে, তার সন্তান ভালো থাকবে। আর যখন নারী স্বাধীন হবে, তার মানে ব্রেক থাকবে না, তখন দেখবেন সেও শেষ, একটু দেরিতে শেষ হবে, সংসার টংসার নষ্ট করে একেবারে শেষ হয়ে যাবে। আবার তার সন্তান বাবা মাকে হারিয়ে শেষ হয়ে যাবে, আর স্বামী তো শেষ, প্রথম থেকেই শেষ। তাহলে ব্যাপারটা কি, নারীদেরকে আমরা নির্যাতন করব? সেটা না। নারীদের স্বাধীনতা খুব বিপজ্জনক, তার জন্য বিপজ্জনক, প্রথমে তার স্বামীর জন্য বিপজ্জনক, পরে তার সন্তানের জন্য বিপজ্জনক। তার মানে কি আমি তালেবানকে সাপোর্ট করছি? না, কিন্তু ইসলামের যে বিধান, বোরখা থেকে, বোরখা যে ইসলামে বলেছে তা না, বলেছে তোমার গোপন অঙ্গ, আকর্ষণীয় অঙ্গ, গুরুত্বপূর্ণ অঙ্গ ঢেকে রাখো। কিন্তু যখনই আপনি ওপেন করে দিচ্ছেন, তখন তার নিয়ন্ত্রণ যখন তার নিজের হাতে থাকছে, তখন সে ব্রেক করতে পারছে না। চিটাগং থেকে আসার পথে দেখা যাচ্ছে, আমি তখন ডাব্লিউএইচওতে কাজ করি, ট্রাক ব্রেক ফেল করেছে, অনেক ভিড়, তখন ট্রাক পিছনের দিকে সামনের দিকে গড়িয়ে যাচ্ছে। তখন কি করছে হেল্পার, একটা ইট সেই চাকার সামনে দিয়ে দিচ্ছে। আর যদি নিচের দিকে পিছনের দিকে ঢালু হয় তাহলে ইটটা পিছনের দিকে দিচ্ছে। তারপরে যখন আবার চালু করবে তখন কিন্তু ইটটা বের করে ফেলছে, তখন চালু হচ্ছে। এরকম একটা জটলা। আমরা তাচ্ছিল্য করছি না, এটা আল্লাহরই ইচ্ছা কিভাবে নারীদের বের বানিয়েছেন। সেটা যখন একটা মেয়ে স্বাধীন হয়ে যাচ্ছে, তখন সে তার স্বামীকে শেষ করে ফেলছে, তার নিজেকে শেষ করে ফেলছে, তার সন্তানকে শেষ করে ফেলছে। বাস্তবতা হলো এই যে তার ব্রেক নাই। আমার স্ত্রী, আমার মেয়ে, আমার বোন অনেকেই আছে, সবাই যে একরকম তা না। তবে দেখেন যে মেয়ে শাসনে না থাকলে মেয়ে শেষ। স্বামীর ঘরে গিয়েও কিন্তু মেয়ে শাসন পছন্দ করে, কারণ সে ভালো করেই জানে যে সে কোন দিকে হারিয়ে যাবে। নৌকার নোঙ্গর নাই, তার মানে ভাসতে ভাসতে নদী বা সাগরের মাঝখানে চলে যাবে, তখন কিন্তু সে শেষ হয়ে যাবে। সেজন্য তার স্বামী, তার যে প্রেমিক, তার বাবা, তার বড় ভাই বা মা, এরা তার ব্রেকের কাজ করবে, নোঙ্গরের কাজ করবে, নোঙ্গরটা পোতা থাকবে। এটা বাস্তবতা, কিছু করার নাই। মেয়ে অসুখী তা না, হ্যাঁ, অনেক হিংস্র পুরুষ আছে, তারা নারীদের নির্যাতন করে অনেক অত্যাচার করতো, আগে দেখেছি, এখনো কিছু আছে, সংখ্যায় খুব কম, পুরুষরাই বেশি নির্যাতিত হচ্ছে। যত ভদ্র মানুষ তত তার স্ত্রী নির্যাতন করবে, তাকে ভালোবাসবে না। স্বামী ফেরেশতার মতো তার তাকে হেল্প করবে, কিন্তু বাস্তবে কিন্তু সে ভালোবাসে না। একটা মেয়ে আপনি রুমে পেয়েছেন একা, এমন একটা ছলনা অভিনয় করবে যে আপনি এই অত্যাচার, এই নির্যাতন, এই হিংস্রতা আপনি করবেন না, তাকে ছেড়ে দিবেন। যেই বাড়ির বের হয়ে গেছে ঘর থেকে, তখন আপনার মনে হবে যে হো, আমাকে তো জোর করতে হতো। আবার যখন সে বেরিয়ে গেল, কিছু আপনি করলেন না, তখন আবার সেই মেয়ে কিন্তু আপনাকে পছন্দ করবে না, ভালোবাসবে না, অন্য জায়গায় চলে যাবে। মানে এটা কমপ্লেক্স ব্যাপার, কিন্তু সহজ ব্যাপার হলো যে নারীর কোনো ব্রেক নাই। মেয়েদেরকে বাবার হাতের মুঠোয় থাকতে হবে, স্বামীর হাতের মুঠোয় রাখতে হবে, কিছু করার নেই, উপায় নাই। আমার তো মেয়ে আছে, পথ নাই। তার মানে ওদের নিজস্ব ব্রেক নাই। চলতে গেলে তাদের যে কোথায় থামতে হবে, কোথায় যাওয়া যাবে না, কোথায় এটা পারবে না। আপনি যতগুলো আইসক্রিম দিবে খাবে, কন্ট্রোল করতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না। আপনাকে আইসক্রিম সরিয়ে রাখতে হবে, একটা লিমিটেশনের মধ্যে রাখতে হবে, কিছু করার নাই। আর যেটা আপনি নির্যাতন ভাবছেন ওটাই তার ভালোবাসা, তার প্রেম। মেয়েরা কেমন যেন একটা কেওটিক ব্যাপার, কেওয়াস পছন্দ করে, সাসপেন্স পছন্দ করে, নাটক পছন্দ করে, উল্টাপাল্টা কথা বলছে পছন্দ করবে। কিন্তু সুন্দর গ্রামার ফেলে পারফেক্টলি শান্ত শিষ্ট নম্র ভদ্র সুন্দরভাবে ওরা অস্থির হয়ে যাবে, পারবে না। ওদের বানর যখন বাঘকে পায়, দেখবেন যে গাছ থেকে ঝুলে ঝুলে মাথাতে আঘাত করবে, মানে একটা ঝামেলা পাকাবে।
জানে যে তাকে ধরতে পারবে না, এটা ঠিক, কিন্তু ধরতে পারলে কিন্তু সে শেষ। কিন্তু এই বানর কিন্তু স্থির থাকতে পারবে না। সে কেওয়াস, ড্রামা, ফাজলামি, উল্টাপাল্টা, মানুষকে খোঁচাখুচি করা, ফাজলামি করা, এগুলো করে সে বানর থাকে গাছে লাফঝাপ মেরে। যে মেয়ে যখন স্বাধীন হয়ে যায় তখন এই সর্বনাশটা হয়ে যায়। চাকরি করছে, আইসক্রিম খাচ্ছে, সিনেমা দেখছে, শাড়ির পর শাড়ি কিনছে, জামা কাপড় কিনছে, এখানে ঘুরছে, ওখানে ঘুরছে, এটা খাচ্ছে, ওইটা খাচ্ছে, মানে কন্ট্রোল নাই। কিন্তু সেই নারী একটা সময় ধ্বংস হয়ে যাচ্ছে। আবার নারীর দেখেন টেলিভিশনের সাথেও মিল আছে। তো টেলিভিশনের সাথে যে মিল আছে এটা আমি পরে বলছি। রসগোল্লা, আমার বাবা অনেক আগে মারা গেছেন, আর মা তো দুই সপ্তাহ আগে মারা গেলেন। তো বাবা যখন মিষ্টি আনে তখন বারোটা, আর আমরা বন্ধুরা মিলে যখন খাই তখন দেয় চব্বিশটা। তার মানে হলো দোকানদার আমাদের সাথে পারে না, কিন্তু বাবার সাথে পারে। ভদ্র মানুষ, সম্মানিত ব্যক্তি, তাকে ছলে বলে কৌশলে ঝোল দিয়ে বারোটা মিষ্টি দিয়ে এক কেজি পুজিয়ে দিবে। কিন্তু আমরা যখন যাব তখন ঝোল দিবে না, চব্বিশটা মিষ্টি দিবে, উপায় নাই। আবার ওই শুকনা মিষ্টি খাওয়ার সময় আবার আমরা ঝোল নিয়ে নিব। তার মানে ইধার কা পানি উধার করে ব্যালেন্স করে, কিছু করার নাই। মেয়েরা যদি এই ভিডিও দেখেন দুঃখ পাবেন, কষ্ট পাবেন, আমার উপরে চড়াও হবেন, কিন্তু দেখেন আপনি বিপদে পড়ে যাবেন। মা বা মায়েরা, দাদারা, দাদিরা কষ্টে ছিলেন, খুব কষ্টে, কিন্তু তারা তারা সংসার করেছে, এভাবে চলে গেছে, উপায় নাই, কারণ মেয়েকে ওইভাবে আল্লাহ হয়তো বানায়নি। কিন্তু এখন মেয়ে স্বাধীন, এই স্বাধীনতার কারণে সে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু প্রথমে তার স্বামীকে শেষ করছে, দিনে দিনে তার সন্তানদের নষ্ট করছে, একটা সময় সে ডিভোর্সি হয়ে যাচ্ছে, অচল হয়ে চিৎপটাং হয়ে যাচ্ছে, সর্বনাশ হয়ে যাচ্ছে। নারীদের টেলিভিশনের সাথে মিল আছে। টেলিভিশনে হাজারটা চ্যানেল, একটার পর একটা চ্যানেল ঘোরাতেই থাকবেন। যত ভালো অনুষ্ঠানে আপনি পান, আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না, চ্যানেল বদলাবেন। ওরে বাবা, এই চ্যানেলে এত সুন্দর অনুষ্ঠান, কোথায় না কোন চ্যানেলে আরো ভালো অনুষ্ঠান আছে। লোভের শেষ নাই, লোভে পাপ, পাপে মৃত্যু, শেষ হয়ে যাবে। এই চ্যানেল, ওই চ্যানেল, সেই চ্যানেল, এই এই করতে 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 তার আর টেলিভিশন দেখাই হবে না, কষ্ট পাবে। এগুলো আসলে একটু ভয়াবহ ব্যাপার। এখন আল্লাহর ইচ্ছাটা কি, এখানে আমার একটা মনে হয় যে মেয়েদের যদি লাগাম থাকতো, ব্রেক থাকতো, তাদের সেই রকম বুদ্ধি থাকতো, তাহলে তারা যৌন কেলেঙ্কারিতে খুবই জড়াতো। পুরুষ মনে করে একটা মেয়ে পেলাম, অকাম কুকাম করে ফেললো। কিন্তু নারী সুযোগ পেয়েও করে না। তার মধ্যে কিছু মাথার মধ্যে এমন প্যাচ আছে, তারা বুঝে যে এটা করা যাবে না। আবার সমাজ ব্যবস্থাটাও এরকম। এখন কিন্তু মেয়েদের ওই প্যাচ আর নাই। তারা ভার্জিন অবস্থায় যৌন সম্পর্ক না করার আগে বিয়ে হয়, এটা হয় না। এটা বিপজ্জনক, কিছু করার নাই। কারণ ছেলেরা একের পর এক নানান কিছু করে তাদের লণ্ডভণ্ড করে দেয়। তাহলে টেলিভিশন চ্যানেল ইউটিউবের মতো, দোকানদারের মতো, দোকান সুন্দর করে সাজিয়ে রাখবে, আপনি যাবেন সেই দোকানে। আবার কিছু দোকানদার আছে রাস্তায় রাস্তায় ফেরি করবে। অদ্ভুত ব্যাপার। তো এরকম অনেক ভিডিও আছে, আপনি দেখতে পারেন।